তো গাইস, তোমরা কি ভাবছো আমার মাথা ফেটে গেছে? কখনোই না। Hey everyone, welcome back to my page. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার পেজে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমরা এখন যাচ্ছি কোথায়, তো বলছি তোমাদেরকে, আমি, মা আর দিদি এখন আমরা তিনজন যাচ্ছি সবাই হলো যে সূর্য পুজো দেখতে। তো আমরা সূর্য পুজো দেখতে গেছিলাম আমাদের বাড়ির কাছেই বটতলায়। তো বটতলার ওখানে কীর্তন হয়েছিল। তো কীর্তনের পরে অনেক জায়গায় সূর্য পুজো হয়, অনেকে জানো অবশ্যই। তো সেখানে সূর্য পুজো হচ্ছিলো। এইখানে হলো বটতলায় দেখো এই ঝুড়িগুলো, বটের ঝুড়ি নেমেছে, এগুলো ধরে দিদি গল্প করছিল যে এগুলো ধরে দিদিরা স্কুল থেকে বাড়ি ফেরার সময় ঝুল খেলতো। আর আমার মাও আমাকে গল্প করতো যে ওগুলো ধরে ঝুল খেলতো। তো চলে এসেছি আমরা এখানে কীর্তনের, কীর্তন বলছি সরি, সূর্য পুজোর এখানে। তো এখানে অনেক আগে থেকেই মা তো বাইরে থেকে তাড়া দিচ্ছে যে বোধহয় পুজো শেষই হয়ে গেল, শেষই হয়ে গেল, কিন্তু এখানে এসে দেখি পুজো কিছুই হয়নি। তো আমরা চলে এসেছি। আর বাড়ি ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে গেছিলো, সন্ধ্যাও লেগে গেছিলো প্রায়। তো এখানে সবাই নাচানাচি করছিল মাথায় কি নিয়ে। আর যে বাচ্চাটাকে তোমরা প্রথমে দেখলে সেটা হলো অংশু, আমার ভাগ্নে। তো আমি আর ও খাচ্ছিলাম এখানে যেটাকে বলে সুরসুরি, কিন্তু আমাদের ওখানে এটাকে বলে বরফ ঘোটা বা অনেক জায়গায় লেবু মালাই বলে। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের ওখানে এইগুলোকে কি বলে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে তোমরা দেখতে পেলে অনেক দিদিরা মাথায় অনেক কিছু নিয়ে নাচছিল। সেখানে ছিল ফল, ফুল, গামছা, নতুন বস্ত্র, আরও অনেক কিছু জিনিস ছিল। তো চলো সূর্য পুজোটা দেখে নাও তোমরা। বাড়ি থেকে বেরোনোর সময় মা বলছিল যা হয়তো আমরা আর সূর্য পুজোটা দেখতেই পাবো না, কিন্তু সেটা হয়নি, ভগবান চায়নি, কারণ ঠাকুরও চেয়েছিল আমরা পুজোটা দেখি, সেই জন্যই আমরা দেখতে পেয়েছি। এটাই হলো বাস্তব কথা। আমরা পৃথিবীতে যেটা চাই বা না চাই সেটার ওপর অবশ্যই ভগবানের হাত থাকে। এটা কেউ বিশ্বাস করুক বা না করুক, এটা আমি অন্তত বিশ্বাস করি, আমি ঠাকুর খুব বিশ্বাস করি। এটা অন্তত যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো আমি ঠাকুরে খুব বিশ্বাসী। আর আমরা পৃথিবীতে যেটা চাই বা না চাই সেটাই অবশ্যই ভগবানের হাত থাকে, কারণ যেটা তোমার সেটা অবশ্যই তোমার কাছে আসবে, আর যেটা তোমার না তুমি হাজার চাইলেও তুমি পাবে না। এখানে একটা দিদি আমাদেরকে বলছিল যে তোমরা বসো, সবাই দাঁড়িয়ে পড়েছিল, তখন তো আমরা উঠে দাঁড়িয়েছিলাম। তো দিদিটা আমাদেরকে বলছে যে তোমরা বসো, পিছনে সবাই বসতে বলছে। আর এখানে ভিডিওটা আমি ফাস্ট করে দিয়েছিলাম, কারণ ভিডিওটা অনেকটা লং ছিল। আর বাড়ি যাওয়ার সময় দেখো ঠাকুরটা দেখে নাও, অনেকটা সুন্দর লাগছিল দেখতে, একটা গোপালও ছিল ছোট্ট। পুজো শেষে আমরা প্রসাদ নিয়ে বাড়ি ফিরছিলাম। আর প্রথমে তোমরা আমার কপালে যে দাগটা দেখেছিলে সেটা একটা দিদি আমাকে সিঁদুর পরিয়েছিল, আর আমি প্রচণ্ড ঘেমে যাওয়ার কারণে ওরকম হয়ে গেছিলো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই like, comment, share করে জানিও, আর পেজটাকে ফলো করে দিও। টাটা।